হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফাইনালি এক ঘন্টা পনেরো মিনিট লঞ্চ জার্নির শেষে গেলাম কুকরি মুকরি। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, কিন্তু ইনশাআল্লাহ যেহেতু এসেছে এই কুকরি মুকরিকে আপনাদের মাঝে ফুটিয়ে তোলার জন্য, দেখানোর জন্য, যতটা সম্ভব এই চর কুকরি মুকরিকে আপনাদের মাঝে তুলে ধরবো এবং দেখাবো এই চর কুকরি মুকরির নৈসর্গিক সৌন্দর্য, তুলে ধরবো এই চর কুকরি মুকরির যে ভিউ আছে বা যে আকর্ষণ আছে তা আপনাদের মাঝে তুলে ধরবো। কচুরিয়া লঞ্চ ঘাটে আমরা আমাদের বাইকটাকে রেখে চলে আসলাম লঞ্চের মাধ্যমে চর কুকরি মুকরি। আর চর কুকরি মুকরি এসে একটি অটো নিয়েছি নারিকেলবাড়িয়া যাওয়ার জন্য। আর নারিকেলবাড়িয়ার নৈসর্গিক সৌন্দর্যময় একটি জায়গা, যেখানে রয়েছে যে আপনার নারিকেলবাড়িয়ার পাশেই রয়েছে বঙ্গোপসাগর, আর ওখান থেকে বঙ্গোপসাগরের নেওয়া যায়। এই চর কুকরি মুকরির আয়তন নিরানব্বই বর্গ কিলোমিটার, চল্লিশ একর হেক্টর জায়গার ভিতরে এই চর কুকরি মুকরি রয়েছে। আটশো বছর আগে এই চর কুকরি মুকরিটি একটি দ্বীপ হিসাবে ঘোষণা করা হয়েছে। এই চর কুকরি মুকরিতে পনেরো হাজারেরও বেশি হরিণ রয়েছে এবং রয়েছে বন্য অনেক প্রজাতির বন্য পশু পাখি। আর এই চর কুকরি মুকরি যে নৈসর্গিক সৌন্দর্য তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ইনশাআল্লাহ আজকে সারাদিন ঘুরবো ফিরবো এবং চর কুকরি মুকরির নৈসর্গিক সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের সাথে রয়েছে ঢাকার কিছু মেহমান যারা চর কুকরি মুকরি ঘুরতে এসেছে। তো এই ঢাকার মেহমানদেরকে নিয়েই আমরা আমাদের আজকের এই গন্তব্য চালিয়ে যাচ্ছি। চর কুকরি মুকরির নৈসর্গিক সৌন্দর্য আপনাদের মাঝে ফুটিয়ে তুলছি, তুলে ধরছি। তো প্রিয় বন্ধুগণ, আপনারা সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করবেন।